বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।
বাংলাদেশ চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন পর্যন্ত তোমার নামটা সেখানে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে।
উনি আমাকে এই চলচ্চিত্রকে ভালোবাসতে শিখিয়েছে এবং এই চলচ্চিত্রের মানুষগুলোকে ভালোবাসতে শিখিয়েছে।
আমাদের বাংলা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রির উনি ছিলেন ইনস্টিটিউট। আমাদের বাংলা চলচ্চিত্রের শিল্পীর ছিলেন অভিভাবক।
এফডিসির দুব্বা ঘাস বিল্ডিং সবখানেই রাজ্জাকের স্মৃতি, ফ্লোরে ফ্লোরে।
তিনি যখন অভিনয় করতেন তখন তার চোখে মুখে ঠোঁটে অভিব্যক্তিগুলো এত চমৎকার করে ফুটিয়ে তুলতেন যা সব চরিত্রের সাথেই মানিয়ে যেত।
চলচ্চিত্র পরিবারের যদি আমি মনে করি তাকে পিতা, তাহলে আমার পিতা মারা গেছে, আমরা এখন এতিম হয়ে গেছি। এখন যারা আমাদের মাঝে বেঁচে আছেন তাদেরকে যদি আমরা আঁকড়ে না ধরি, তাদেরকে যদি আমরা সঠিকভাবে সম্মান করতে না জানি, তাহলে আমার মনে হয় পিতা অসন্তুষ্টি হবে।
আজকে এখানে কবরীর থাকা উচিত ছিল। আজকে এখানে আমাদের আরো নতুন এবং পুরনো অভিনেতা অভিনেত্রীদের থাকা উচিত ছিল। কোনো অজুহাত এখানে কিন্তু চলবে না।
তার সম্মানে আমি দাবি নিয়ে বলবো আজকে যে ভুলে যান, আমিও উল্টাপাল্টা কথা বলছি, আমাকেও মাফ করে দেন যে কালকে যা হয়েছে হয়েছে, আজকের থেকে আমরা সব ব্যান্ড তুলে নিলাম, আর হয়তো আসবো না ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এফডিসিতেও আসবো না। যদি কালকে শুনি যে আমরা মিলে না গেছি, এগুলো না উঠিয়ে ফেলেছি, লাগবে না তার দর্শকে।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।